29 এপ্রিল একটি গ্রহাণু ধেয়ে আসছে পৃথিবীর দিকে, ধ্বংস হবে মানব সভ্যতা। আপনারাও হয়তো এর মধ্যে এই খবরটি বিভিন্ন সামাজিক ও গণযোগাযোগ মাধ্যম থেকে জানতে পেরেছেন। আসুন জেনে আসি 29 এপ্রিল কি হতে চলেছে মহাকাশে। ট্রিবিউন বিডির আজকের ভিডিওটি সাজানো হয়েছে 29 এপ্রিলের মহাকাশ নিয়ে। জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি, আশা করি সাথেই থাকবেন। চলুন আমরা যে অবজেক্টটি নিয়ে সবাই এত চিন্তিত, আগে তার সাথে পরিচিত হয়ে নেই। 1998 সালের 24 জুলাই nasa মহাকাশে একটি গ্রহাণু খুঁজে পায়, যার নাম দেওয়া হয়েছিল 52768 1998 or2, যার আয়তন প্রায় 4.1 কিলোমিটার। এই গ্রহাণুটি প্রতি ঘন্টায় 31,319.44 কিলোমিটার গতিতে ছুটে চলে। এই গ্রহাণুটি প্রায় 62,76,441.6 কিলোমিটার দূর থেকে পৃথিবীকে অতিক্রম করবে। 150 মিটারের বড় কোনো অবজেক্ট যদি পৃথিবীর অ্যাটমসফিয়ারের খুব কাছ থেকে পাস করে, তাহলে এই ধরনের অবজেক্টগুলোকে প্রুডেন্সিয়ালি হ্যাজার্ডাস অবজেক্ট বলে। এই ধরনের অবজেক্টগুলো যখন পৃথিবীর অ্যাটমসফিয়ারের খুব কাছ থেকে পাস করে, গ্র্যাভিটেশন ফোর্স তাকে পৃথিবীর দিকে আকর্ষণ করে, যার ফলে পৃথিবীর সাথে অবজেক্টটির ধাক্কা লাগার অনেক বেশি সম্ভাবনা থাকে। আজ থেকে 6 কোটি বছর আগে প্রায় 10 কিলোমিটারের একটি অ্যাস্টেরয়েড পৃথিবীতে আছড়ে পড়েছিল, যার ফলে পৃথিবী থেকে ডাইনোসর বিলুপ্ত হয়েছিল। এটি ক্রিয়েটেশিয়াস পেলিওজিন এক্সটেনশন ইভেন্ট নামে পরিচিত। 15 ফেব্রুয়ারি 2013 সালে প্রায় 30 মিটার লম্বা 2012 DA14 নামের একটি গ্রহাণু মাত্র 27,700 কিলোমিটার দূর থেকে পৃথিবীর কক্ষপথকে অতিক্রম করে। আর এই গ্রহাণুটি চলে যাওয়ার মাত্র 16 ঘন্টা পর ওই দিনই একটি মিটিওরাইট রাশিয়ার চেলিয়াবিন্স্ক শহরের উপর আছড়ে পড়ে। উল্কাপিণ্ডটি প্রায় ৭,২০০ ঘর নষ্ট করেছিল। আর যদি 4.1 কিলোমিটারের এই গ্রহাণুটি পৃথিবীতে এসে ধাক্কা দেয়, তাহলে খুব সহজেই পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিন্তু পৃথিবী এখনও ধ্বংস হয়ে যায়নি। তার আগে জেনে নেই এই 52768 1998 or2 নামের এই গ্রহাণুটি কতটা বিপজ্জনক আমাদের পৃথিবীর জন্য। মহাকাশ নিয়ে গবেষণাকারী প্রতিষ্ঠান nasa 1998 সাল থেকে আজ পর্যন্ত প্রায় 20 বছর ধরে এই গ্রহাণুটিকে পর্যবেক্ষণ করে আসছেন। অর্থাৎ এই সময়ের মধ্যে nasa গ্রহাণুটির আচরণ সম্পর্কে পুরোপুরিভাবে অবগত আছে। nasa বলছে এই গ্রহাণুটি পৃথিবীকে অতিক্রম করবে প্রায় 62,76,441.6 কিলোমিটার দূর থেকে।
পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় 3,84,400 কিলোমিটার। অর্থাৎ গ্রহাণুটি যে দূরত্বে পৃথিবীকে অতিক্রম করবে তা চাঁদ ও পৃথিবীর দূরত্বের প্রায় 18.33 গুণ বেশি। nasa সকল আর্থ ক্লোজ অ্যাপ্রোচেসগুলোকে ট্র্যাক করে। nasa র ওয়েবসাইটে গেলেই আপনি এই গ্রহাণুটি সহ সকল আর্থ ক্লোজ অ্যাপ্রোচেসগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ওয়েবসাইট লিঙ্কটি আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়েছি। এছাড়াও অ্যাস্টেরয়েড ওয়াচের টুইটারে পরিষ্কারভাবে বলা হয়েছে, On April 29, asteroid 1998 or2 will safely pass Earth by 3.9 million miles. অর্থাৎ 29 এপ্রিল 1998 or2 গ্রহাণুটি খুব নিরাপদে 3.9 মিলিয়ন মাইলস দূর থেকে পৃথিবীকে পাস করবে। সৌরমণ্ডলে ৮টি গ্রহ, চাঁদ আর সূর্যের মতো অসংখ্য গ্রহাণু আর উল্কাপিণ্ড আছে যা সূর্যের চারপাশে ঘুরতে থাকে। মাঝে মাঝে এর মধ্যে কিছু অ্যাস্টেরয়েড আর মেটিওরাইটের কক্ষপথ থেকে সরে যায়। এরা তখন বিভিন্ন দিকে ছুটতে থাকে। এভাবে ছুটতে ছুটতে একসময় এরা পৃথিবীর খুব কাছাকাছি চলে আসে। আপনি জেনে খুব অবাক হবেন, দৈনিক প্রায় 2 কোটি 50 লক্ষ উল্কাপিণ্ড পৃথিবীর অ্যাটমসফিয়ারে চলে আসে। এর মধ্যে বেশিরভাগ মেটিওরাইট বায়ুমণ্ডলের ঘর্ষণের ফলে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হয়ে যায়, যার ফলে এদের আর কোনো অস্তিত্বই থাকে না। আপনি আরও জেনে অবাক হবেন, এখন পর্যন্ত 157টি প্রুডেন্সিয়ালি হ্যাজার্ডাস অবজেক্ট পৃথিবীকে অনেক কাছ থেকে অতিক্রম করেছে। এদের মধ্যে কিছু কিছু 1 কিলোমিটারের বড় ছিল, কিন্তু পৃথিবী আজও টিকে আছে। ঠিক একইভাবে ভবিষ্যতেও আরও অনেক অবজেক্ট পৃথিবীকে অতিক্রম করবে। তাই বলছি, মহাকাশ থেকে আসা চ্যালেঞ্জগুলো অনেক বিপজ্জনক, এটা যতটা সত্যি, 29 এপ্রিল আপনার পৃথিবী সম্পূর্ণ নিরাপদ, এটা ততটাই সত্যি। সবার কাছে একটাই অনুরোধ, গোটা পৃথিবী coronavirus এর সাথে যুদ্ধ করছে। এই সময় সামাজিক ও গণযোগাযোগ মাধ্যমে ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। আমাদের সকল আপডেট ভিডিও পেতে চাইলে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। সাথে থাকার জন্য ধন্যবাদ।